হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা কিন্তু একটু পুরানো। ডিসেম্বর মাসে মা হঠাৎ একদিনের মাথায় ঠিক করে পুরী যাবে। অকস্মাৎ এরম প্ল্যানে এতটাই হতভম্ব হয়, ভ্লগের কথা তখন মাথায় আসেনি। তাও যে কটি ভিডিও গ্যালারিতে পড়েছিল সেগুলোই আজ জয়েন করে পরিবেশন করছি। এটা মহানন্দার পাড়, আর আমার মুখটা দেখছেন, গোটা একদিন না ঘুমানোর ফল। সেদিন সন্ধ্যাবেলায় সূর্য মন্দিরে আসি। জানি সন্ধ্যাবেলায় কেন এলাম জিজ্ঞেস করছেন তো, সকালে আসতে হতো সেটা আমিও জানি, কিন্তু ওই যে কপাল। তবে সন্ধ্যাবেলাতেও কিন্তু বেশ ভিড় রয়েছে, একরকম ঠেলাঠেলি পরিবেশ। সূর্য মন্দিরের প্রত্যেকটা কাজ ভালো করে দেখলাম, আর এটা অনুভবও করলাম সেদিনের মানুষ কতই না ট্যালেন্টেড ছিল, না হলে এমন নিখুঁত হাতের কাজ কিভাবে করতে পারে। সূর্য মন্দির থেকে আমরা গাড়ি ভাড়া করে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের হোটেলটা ছিল সি বিচের কাছেই, কিন্তু যেতে আমাদের প্রায় ওই আধ এক ঘন্টা মতো সময় লেগেছিল। ঠিক সময় অবশ্য মনে নেই, অনেক দিন আগের ভিডিও তো। আর হোটেল থেকে এসে আমাদের সমস্ত ক্লান্তি সমুদ্রকে দেখে এক নিমেষে চলে গেছে। ভালো করে সমুদ্র দেখে রাত্রে ঘুমাতে যাই। ঘুম থেকে উঠে সকালে আবার সমুদ্র দেখতে ব্যালকনিতে ছুটে আসি। ব্যালকনি থেকে কি সুন্দরই না দেখাচ্ছিল সমুদ্রটাকে। তবে আমাদের ব্যালকনিতেও কিন্তু সমুদ্র দেখে পোষায়নি। আমি আর আমার দিদি দুজন মিলে একা একাই সকালবেলা সমুদ্রের তীরে চলে গিয়েছিলাম। সেদিন আবার জানেন ভরা কোটাল ছিল, সমুদ্রে নামা কিন্তু বারণই ছিল, কিন্তু আমাদের তো একটু বেশি সাহস, সমুদ্রে গিয়ে একটু লেখালেখিও করেছিলাম। আর এই যে সমুদ্রের সূর্যোদয়, কি ভালোই না লাগছিল ওই মুহূর্তটা।
হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি পুরীর সমুদ্রে, আর আমার সাথে আছে আমার দিদিরা। হ্যালো, হাই। আর এবার পুরীর সমুদ্রটা দেখাই, ভীষণ রোদ এখানে। এই যে পুরীর সমুদ্র, মনে হয় 25শে ডিসেম্বরে যত লোক ছিল সব মনে হয় এই পুরীর সমুদ্রতেই চলে এসেছে, আর গোটা ওয়েস্ট বেঙ্গল মানে ফাঁকা হয়ে গেছে।
সূর্যোদয়ের পরে যে দুটি ভিডিও দেখলেন আমার ভয়েসের সাথে, সেই ভিডিওটা কিন্তু ভরা কোটালের দিনের নয়, তার পরের দিনে। তার পরের দিন আমরা তিন বোন একাই চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে ওই 12টা নাগাদ করে। ভীষণ রোদ ছিল, ভীষণ গরম ছিল, কিন্তু মজাও করেছিলাম দারুণ। আমরা এখানে তিন বোন সমুদ্র দেখে পাগলই হয়ে গিয়েছিলাম। নানা রকমের নাচ গান, কী কী যে পাগলামো করেছি তা নিজেরও মনে নেই। আমরা তিনজন ভালোভাবে এখানে ঘুরেছিলাম। যে কটা দিন পুরীতে ছিলাম প্রায় প্রতিদিনই সমুদ্রের পাড়ে আসতাম, আর সন্ধ্যাতেও কিন্তু আসতাম, বাজার হাটও করেছিলাম, কিন্তু কোনো ভিডিওই সেভাবে নেই। আর হ্যাঁ, জগন্নাথ মন্দিরে পুজো দিতেও কিন্তু ভুলিনি, কিন্তু কোনো কিছু ভিডিও নেই কিন্তু।
হ্যালো হ্যালো, এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
আরে বাদাম বাদাম,
এই রূপ দেখিয়া।
আরে বাদাম বাদাম।
ওটা আসুক, তারপর তো আমার মুখেই গান চলছে। Hello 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 friends, hello friends.
পুরীর লাস্ট দিন সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে এই ভিডিওটা করেছিলাম আর বলেছিলাম এরপর যদি পুরী আসি অবশ্যই ট্রেনে আসবো, আর কোনো দিনও বাসে আসবো না। 4 দিনের সফর শেষ করে অবশেষে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আর দুই দিদি আমাকে কি ভীষণই না জ্বালাতন শুরু করেছে, সেই ভিডিওটাও রইল। টাটা।
এবার ভালো লাগবে।
ऊंचे ऊंचे पर्वत जब चूमते हैं अंबर को, प्यासा प्यासा अंबर जब चूमता है सागर को।
মরে গেছে।
ऊंचे ऊंचे पर्वत जब चूमते हैं अंबर को, प्यासा प्यासा अंबर जब चूमता है सागर को। प्यार से कसने को, बाहों में बसने को, दिल मेरा।